তামিম ইকবাল হঠাৎ করে তিনি হার্ট অ্যাটাক করেছেন এবং তার হার্টে ব্লক ধরা পড়ে। এই ব্লক ধরা পড়ার পরে তাকে কিন্তু তার হচ্ছে হার্টে অপারেশন করা হয় এবং একটা রিং পরানো হয়েছে। তো এই সব কিছুই হয়েছিল সাভারের কেপিজি হাসপাতালে। আজকের সর্বশেষ যে আপডেট সেটা হলো তামিমের কিন্তু শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে। মানে গতকালকের চাইতে আজকে তামিম ইকবাল অনেকটাই ভালো অনুভব করছেন এবং তামিম কিন্তু উঠে দাঁড়িয়েছেনও, তিনি কিন্তু চলাফেরা করেছেন এবং যতটুকু আমরা জেনেছি তিনি হচ্ছে নিজেই অ্যাম্বুলেন্সে উঠেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু তামিম ইকবালকে সাভারের কেপিজি হাসপাতাল থেকে তাকে আজকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং এখানে তামিম ইকবালের এখন উন্নত চিকিৎসা করা হবে। মূলত উন্নত চিকিৎসার জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে তামিমকে কিন্তু বাহাত্তর ঘন্টা চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকতে হবে। তার মানে এখনো যে তামিম ইকবাল শঙ্কা মুক্ত এইরকমটা, হ্যাঁ তার অবস্থার অবশ্যই অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো হয়েছে, কিন্তু এটার মানে এটাই না যে তামিম একদম শতভাগ শঙ্কামুক্ত বা তার শারীরিক অবস্থার অনেক উন্নতি হয়েছে। তো এর পাশাপাশি চিকিৎসকরা আজকে যে জিনিসটা জানিয়েছেন যে তামিমকে পুরো তিন মাস তাকে একদম বিশ্রামে থাকতে হবে এবং এই তিন মাস পরে ডাক্তাররা তাকে তো নিয়মিত রুটিন চেক আপ করবেনই এবং তিন মাস পরে আসলে সিদ্ধান্ত হবে যে তামিম ইকবাল তিনি আবার ক্রিকেটে ফিরতে পারবেন কিনা, মানে খেলায় তিনি ফিরতে পারবেন কিনা। তো তামিম তিনি কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছেন, সব ধরনের ক্রিকেট থেকে ইন্টারন্যাশনাল। তবে তিনি কিন্তু বলেছেন যে ঘরোয়া ক্রিকেট তিনি কন্টিনিউ করবেন আর কি। তাই ধারাবাহিকতায় তামিম ইকবাল এখন ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলছিলেন এবং তিনি হচ্ছে মোহামেডান দলের ক্যাপ্টেন ছিলেন। এই ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলার জন্যই আপনার হলো বিকেএসপিতে গিয়ে আসলে তামিমের বুকে ব্যথা অনুভব করেন এবং তাকে সাভারের কেপিজি হাসপাতালে নিয়ে যাওয়ার পরে এনজিওগ্রাম করানো হয় এবং এনজিওগ্রামে আসলে তামিম ইকবালের হার্টে ব্লক ধরা পড়ে এবং এরপর আপনারা সবাই জানেন যে তাকে রিং পরানো হয়েছে। তবে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতেই হবে যে তার যে ম্যাসিভ হার্ট অ্যাটাকটা হয়েছিল, এইরকম ক্ষেত্রে আসলে রোগীর বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। আমরা কিন্তু জেনেছি যে তামিম ইকবালের বাইশ মিনিটের মতো তাকে সিআরপি দিতে হয়েছে, তার কোনো ওই সময়টা তার কোনো হার্টের কিন্তু কোনো স্পন্দন ছিল না। তার মানে ওই ওই বিশ থেকে বাইশ মিনিট তামিম ইকবালকে কিন্তু আমরা, তার কিন্তু হার্টের কোনো স্পন্দনই ছিল না। তাহলে আপনারা বুঝতে পারছেন অবস্থা কতটা ক্রিটিক্যাল ছিল এবং তাকে তো লাইফ সাপোর্টেও নেওয়া হয়েছে। বাট বলতে হবে যে তামিম তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেই শেষ পর্যন্ত জয়ী হয়েছেন এবং এখন সৃষ্টিকর্তা চাওয়াতে তামিম ইকবাল অনেকটাই ভালো আছেন এবং তার এখন উন্নত চিকিৎসার জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
তো সেইখানে তিনি ডাক্তারদের এখন তত্ত্বাবধানে থাকবেন, আর বাহাত্তর ঘন্টা পরে আসলে তামিম ইকবালের প্রকৃত শারীরিক অবস্থাটা তখন ডাক্তাররা আবারও অবহিত করবেন। বাট স্টিল now এখন পর্যন্ত সবার জন্যই, যারা তামিমের ভক্ত আছেন বা যারা ক্রিকেটকে ভালোবাসেন, তামিমের খোঁজখবর রাখছেন, সবার জন্য এটা স্বস্তির খবর যে তামিম ইকবাল তিনি এখন পর্যন্ত ভালো আছেন, নিজেই চলাফেরা করছেন, উঠে দাঁড়াতে পারছেন, তিনি সুস্থ আছেন। এটাই হচ্ছে সবার জন্য স্বস্তির খবর।